আহ, নমস্কার সবাইকে, অগ্রিম আহ, পয়লা বৈশাখের স্বাগত। আহ, প্রতিবারের মতন এবারই এবারও Polo Floatel is doing something different. আমরা এবারের মেনুগুলো খুব ডিফারেন্টলি অ্যান্ড খুব প্লেনভাবে রেখেছি। আমাদের ফেস্টিভ্যালের নাম হচ্ছে গ্রাম বাংলার খাবার। নামটাই ওয়েল এক্সপ্লেন করছে সবাইকে যে আহ, খাবারটা কীরকম হবে। সো এইবার খাবারতে আমরা কোনো চাক- জাঁকজমক নাম রাখিনি, খুব প্লেন খাবার রেখেছি, কিন্তু কোনো খাবারেই আহ, প্রতিটা খাবারেই আপনারা একটা গ্রাম বাংলা টেস্ট পাবেন। আপনারা দেখবেন ডিফারেন্ট ওয়েতে আমরা পান্তা ভাত প্রেজেন্ট করেছি, উ- কড়াইতে রান্না করেছি, আপনাদের সব কিছু উনুনে কিছু রান্না হয়েছে। আহ, শিলনোড়া যে জিনিসটা আমরা উম, গ্রামে আমাদের আহ, ঠাকুমারা করতেন, সেই দিয়ে রান্না হয়েছে। সো প্রতিটা জিনিসই এই ধরনের খাবার দিয়ে বানানো হয়েছে। আর
এইবার এবার দেখো নতুন একটা দেখতে পাচ্ছি, এখানে নতুন একটা আইটেম আছে, তো কি বলবো নতুন আইটেমটা নিয়ে?
নতুন আইটেম দেখুন, প্রতিটা আইটেমই নতুন, হয়তো নামটা আপনারা সবাই চেনেন বা যে যেরকম দেখতে পাচ্ছেন আপনি এই আম তেল পার্শে, এই আম তেল আমরা সবাই পার্শে খেয়ে থাকি, কিন্তু এই পার্শেটা কিন্তু ওই আহ, যিনি শেফ আমরা গ্রাম থেকে নিয়ে এসেছি উনি বানিয়েছেন। সো প্রতিটা খাবারের মধ্যে দেখুন, লাউ চিংড়ি আমরা বাড়িতে খেয়ে থাকি, এই লাউটা কিন্তু সেই রকম না, আমরা ওই গ্রামের ভেজিটেবল এনে সেইভাবে প্রেজেন্ট করেছি। সো that এবার আমরা কিছু নতুন টেস্ট, নতুন রেসিপি সবাইয়ের পাতে দিতে পারি।
তো কত কত কবে স্টার্ট হচ্ছে আর কত টাকা দিয়ে স্টার্ট হবে?
এবার এটা স্টার্ট হচ্ছে ফিফটিন থেকে, ফিফটিন সিক্সটিন, মানে সানডে, মানডে, টিউসডে, এই তিন দিনই থাকবে এই পয়লা বৈশাখের ফেস্টিভ্যালটা। সাথে আমরা লাইভ বাউলও রেখেছি, so that you know entertainment along with the food, গঙ্গার ওপরে সব কম্বিনেশনই যাতে একটা খুব ভালো হোক।
প্রাইসটা কত?
Seven nine nine inclusive of taxes.
তাহলে দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো যে Polo Floatel is, everyone knows that it is the first floating hotel. Bangla খাবার সবসময় এখানে ভালো। আমরা চেষ্টা করি ডিফারেন্ট ডিফারেন্ট কনসেপ্টে খাবারটাকে প্রেজেন্ট করা, আর এবারও ডিফারেন্ট করেছি। আপনারা সবাই আসুন, আমাদের খাবার টেস্ট করুন, আমাদের শেফের সাথে দেখা করুন। আমাদের সব রেসিপি কার্ড রেডি থাকবে, সো that আমরা সবাই মিলে খাবারটাকে এনজয় করতে পারি। সাথে আমাদের বোট রাইড আছে আমাদের হোটেলের, ইউনো এটা একটা খুব ইউনিক ফ্যাসিলিটি, লাইভ বাউল আছে, সবাই এটা এনজয় করবে। Thank you.